গুগলের অফিসটা খুবই নিরিবিলি, এখানে তেমন একটা ক্যাচাল নাই। আমার কাছে খুব ভালো লাগছে এইসব অফিসে যদি ফিজিক্যালি ওয়ার্ক করা যায়, বাট ফিজিক্যালি বাংলাদেশ থেকে খুবই ডিফিকাল্ট, খুবই কম্পিটিশান, এখানে জব পাওয়াটা যে খুব ডিফিকাল্ট। তারপর আমরা অ্যাডভার্টাইজার হিসাবে টুকটাক এখানে আসতে পারি, এইটাই অনেক কিছু লাগে আমাদের কাছে। তো আপনাদের কাছে গুগলের এই ইনডোরটা কেমন লাগছে আমি একটু কিছু শর্ট নিয়ে দেখাবো, এরপরে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। শর্টস একটা গুগলের অফিস রিভিউ দিব, so let's check it out. এটা হচ্ছে গুগলের গার্ডেন, মানে আমাদের গার্ডেন বলা যায়। তো এখানে এরা গাছগুলো বাঁচানোর জন্য যে কি যুদ্ধ করে, এই পানির লাইন, মানে অনেকভাবে ওরা গাছগুলো বাঁচানোর চেষ্টা করে, খুব পরিচর্যা করে। কিন্তু আমাদের বাংলাদেশে বা ইডি এমনি রাস্তার আশেপাশে এমনভাবে উঠে, আমাদের দেশ আসলে খুবই উর্বর, এটা বলার অপেক্ষা রাখে না, এটা আসলে দেশের বাইরে না আসলে বোঝা যায় না। আসসালামু আলাইকুম, আমি জাহিদ হাসান। আজকে আমি আসছি গুগলের অফিসে। আমার একটা অ্যাপয়েন্টমেন্ট ছিল, দেন আমাদের একটা ইনভাইটেশন ছিল, সেখান থেকে আর কি গুগলে আসলাম। বাই the way, গুগলের অফিসে আসা, এটা হচ্ছে সিঙ্গাপুরে। আমার একটা ড্রিম ছিল যে আমি একদিন গুগলের অফিসে আসবো। গুগলের সাথে কাজ করতেছি আমি 2021 থেকে ফুললি, অ্যান্ড 2020-তে আমি স্টার্ট করা প্যান্ডামিক সিচুয়েশনের সময়। By the way, thanks for Google inviting your office, and ধন্যবাদ জানাতে চাই সিঙ্গাপুরের গভর্নমেন্টকে আমাকে ভিসা দেওয়ার জন্য। বাই the way, আজকে গুগলের অফিসে আসার পর কিছু এক্সপিরিয়েন্স গেদার হয়েছে যা আসলে বলার মতো না, কীভাবে অ্যাডভার্টাইজিং করা যায় বা কীভাবে গুগলের সাথে আরও বেশি আমরা লং টাইম কাজ করতে পারবো। তো এই জিনিসগুলো আসলে আমাকে খুব মোটিভেশন দিছে। আর আমি যেহেতু ট্রাভেল ভ্লগ নিয়েও রাইট নিয়ে কাজ করতেছি রাইট now, তো আমি বিভিন্ন দেশে ট্যুর দিব আমার ইচ্ছা আছে। আর গুগলে যেহেতু কাজ করি, গুগল বিভিন্ন দেশে ডাকলে যাব, সাথে সাথে আপনাদেরকে বিভিন্ন রকমের ভিডিও দিতে পারি, ভিডিও উপহার দিব, এটাই আমার আসলে চাওয়া। আর যারা আমাদের এই চ্যানেলে নতুন, আমাদেরকে সাবস্ক্রাইব করতে পারেন। আমাদের আরেকটা চ্যানেল আছে ZHK 360, যেখানে আমরা অ্যাডভার্টাইজিং মার্কেটিং নিয়ে কাজ করি মেটা এবং গুগলের সাথে। আর আমি গুগলের certified Google ads creator, so সেখান থেকে গুগলেই একটু বেশি কাজ করা হয়। বাই the way, আমাদের মার্কেটিংয়ের মধ্যে ফেসবুক রয়েছে, গুগল রয়েছে, এছাড়া আপনার ইচ অ্যান্ড এভরিথিং সার্ভিসের জন্য আপনারা আমাদের ZHK 360, ZHK 360-তে নক করতে পারেন। সেখানে আমার মডারেটর আছে, আমি আছি, রেসপন্স অবশ্যই করা হবে। সেখান থেকে আমাদের বিজনেস হোয়াটসঅ্যাপে আপনারা নক করতে পারেন। তো আপনাদের কাছে গুগলের এই ইনডোরটা কেমন লাগছে আমি একটু কিছু শর্ট নিয়ে দেখাবো, এরপরে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। শর্টস একটা গুগলের অফিস রিভিউ দিব, so let's check it out. গুগলের অফিসটা খুবই নিরিবিলি, এখানে তেমন একটা ক্যাচাল নাই। আমার কাছে খুব ভালো লাগছে এইসব অফিসে যদি ফিজিক্যালি ওয়ার্ক করা যায়, বাট ফিজিক্যালি বাংলাদেশ থেকে খুবই ডিফিকাল্ট, খুবই কম্পিটিশান, এখানে জব পাওয়াটা যে খুব ডিফিকাল্ট। তারপর আমরা অ্যাডভার্টাইজার হিসাবে টুকটাক এখানে আসতে পারি, এইটাই অনেক কিছু লাগে আমাদের কাছে। কিন্তু এখানে জব পাওয়াটা ভাই খুব ডিফিকাল্ট, পাইলে তো নিজের খুব লাকি মনে করতাম। বাই the way, এখানে আমাদের বাংলাদেশিদের পক্ষে সম্ভব না, because আমরা খুবই কম ইন্টেলিজেন্ট। এখানে অনেক ইন্টেলিজেন্টসরা আসে, তো ওদের কাছে আমরা কিছুই না। বাই the way, এই হচ্ছে গুগলের অফিস। আমি আর ভিতরে না যাই, আমার হাত ব্যথা করে, ক্যামেরা অনেকক্ষণ ধরে ধরে রাখছি। তো এই হচ্ছে যে মাল্টিপ্লান সিটি, এখানে অনেক অনেক মিটিং বিজনেস পারপাস হয় এবং এটা হচ্ছে গুগলের একদম ওন অফিস, দেখতে পাচ্ছেন আমার পিছনে। এটা হচ্ছে পুরোটা, আমি একটু ঘুরে দেখাই। এটা হচ্ছে গুগলের অফিস, এটা সিঙ্গাপুরে। আর এখানেই গুগলের যত কার্যক্রম হয় সিঙ্গাপুর, মানে আমাদের এশিয়ার মোস্ট অফ the কার্যক্রম এখানে, মালয়েশিয়াতেও আছে, আরও অন্যান্য কান্ট্রিতেও আছে। তবে ইনভাইটেশন এবং বিভিন্ন ওয়ার্ক টোয়ার্ক এই সিঙ্গাপুরেই হয়ে থাকে আর কি। এটা হচ্ছে গুগলের গার্ডেন, মানে আমাদের গার্ডেন বলা যায়। তো এখানে এরা গাছগুলো বাঁচানোর জন্য যে কি যুদ্ধ করে, এই পানির লাইন, মানে অনেক ভাবে ওরা গাছগুলো বাঁচানোর চেষ্টা করে, খুব পরিচর্যা করে। কিন্তু আমাদের বাংলাদেশে বা ইডি এমনি রাস্তার আশেপাশে এমনভাবে উঠে, আমাদের দেশ আসলে খুবই উর্বর, এটা বলার অপেক্ষা রাখে না। এটা আসলে দেশের বাইরে না আসলে বোঝা যায় না। ওকে, তো যাই হোক, আমরা গার্ডেনটা একটু ভিজিট দিলাম। গার্ডেনটা তেমন বড় না, একটু ঘুরে রাউন্ড করছে। আর এই পাশেই আছে আমাদের খেলার স্পেস এবং গুগলের একটা ব্যানার। এখানে যারা গুগলে চাকরি করে বা গুগলের ইনভাইটেশনে আসে, ওরা হয়তো টুকটাক খেলাধুলা করে আর কি। এই পিছনে আমরা একটু যাই, গিয়ে একটু দেখি ভালো করে। আর আমার কাছে ব্যক্তিগতভাবে সিঙ্গাপুরের গুগলের অফিসটা যদি রেটিং দিতে হয়, আমি 10-এর মধ্যে কেন জানি 8 দিব, 2 আমি দিব না। কারণ এদের এই সিঙ্গাপুর অফিসটাতে এত মানুষের ইনভাইট করে, বাট প্রপার ডেকোরেশনটা আমি দেখি না। কারণ ইনসাইডে তো আমাদেরকে ভিডিওর পারমিশন নাই, ইনসাইড আবার সুন্দর, এই জন্য আমি 8 পর্যন্ত গেছি, বাকি 2 দিলাম না। আউটডোরে ওরা হচ্ছে তেমন একটা ডেকোরেটেড করে নাই জিনিসটারে, আরও সুন্দর করে চাইলে করতে পারতো। এই হচ্ছে যে আমাদের গুগলের আউটডোর গেমের একটা স্পট আর কি। এ গুগলের এখানে ব্যানার লাগিয়ে দিছে, Google Singapore fantasy world cup, এরকম টাইপস অফ কিছু একটা। যাই হোক, এদিকে আর টাইম স্পেন্ড না করি। তো এইভাবেই গুগলের অফিসটা একটু একটু করে আপনাদেরকে দেখাই। আর সামনে আরেকটা আছে, এটা হচ্ছে র্যাকেটের কোর্ট মনে হয়, র্যাকেট খেলার জন্য। আমরা তো আর গুগলে জব পাই না ভাই, আমরা বাংলাদেশিরা সম্ভব না, সম্ভব না বললেও না, চেষ্টা আর ওরকম ব্রিলিয়েন্ট এখন হইতে পারি নাই। গুগলের ইনভাইটেশন আসছি, এটাই অনেক বেশি কিছু মনে হইতেছে। কারণ এখানে যারা জব করে ওরা খুব ইন্টেলিজেন্ট, এবং বিশেষ করে বাইরের দেশের পোলাপানরাই চান্স পায়, কারণ ওদের মাদার টাং হচ্ছে ইংলিশ আর আমাদের বাংলা। তো আমরা প্রপার অনেকেই গুগলে কাজ করি, ইনভাইটেশন পাইছি, প্রপার ইংলিশে কথাও বলতে পারে না অনেকে, এমন আছে। যেমন আমি আছি, আমি 100% ইংলিশে এখনও ফ্লুয়েন্টলি কথা বলতে পারি না। তো এই হচ্ছে যে আমাদের বাস্কেটবলের কোর্ট, আর হচ্ছে ওইটা মনে হয় র্যাকেটের। তো যাই হোক, ওইদিকে আর না যাই, আমার পা খুব ব্যথা করতেছে। আমি এই সাইডটা একটু রিভিউ করি। এই সাইডটা হচ্ছে গুগলের অফিস, এটা পুরাটা এখান থেকে ধরে একদম, হ্যাঁ, এই শেপটা এইভাবে ঘুরে গেছে। অনেক বড় অফিস গুগলের।